হ্যালো গাইস, দেখেন কি কিনে নিয়ে আসছি আজকে আমি, চিংড়ি মাছ। এই চিংড়ি মাছ কিনতে যে একটা কাহিনী হয়েছে, সেই কাহিনীটা হচ্ছে, প্রথমে মাছওয়ালা বলছিল 200 টাকা করে পোয়া, মানে 800 টাকা কেজি। পরে দোকানদারের সাথে আমি মারামারি তর্কাতর্কি করে অবশেষে আমি এই চিংড়ি মাছটা 150 টাকা পোয়াতে নিয়েছি। অবশ্য মাছওয়ালার কাছে সব মাছ শেষ হয়ে গেছিলো, এই কয়টাই ছিল। তো এই মাছ কেনার সময়তে আমার স্বামী হচ্ছে আমাকে মাছ কিনতে দিবে না গাইস, বলছে যে না চিংড়ি মাছ কেনার দরকার নাই, চারিদিকে দেখা যাচ্ছে জেলি পুশ করে পুশ করে চিংড়ি মাছ বিক্রি করছে, চিংড়ি মাছ নিও না। মাছ আবার তখন বলছে আরে ভাই কি বলেন আপনি, আপনি মনে হয় চিংড়ি মাছ আপনার পছন্দ না, তাই আপনি হচ্ছে আপুকে এভাবে হচ্ছে মন খারাপ করে দিচ্ছেন, আপনি নিতে দিচ্ছেন না, ভাই নিয়ে যান, খুবই ভালো মাছ, খুবই ভালো মাছ। তো মাছালা করে আমার খুব মানে আমি মাছালার কথা শুনে ইমপ্রেসড হয়ে গেছি। এবং সবচেয়ে বড় কথা মাছালা আমাকে এই চিংড়ি মাছটা দিয়ে দিয়েছে 150 টাকা পোয়া। আমি জানি না এর মধ্যে চিংড়ির মধ্যে আসলেও জেলি মেলি পুশ করা থাকে কি থাকে না। I don't know what to do, I don't know what to do. অনেকদিন থেকে মনে হচ্ছিল যে এই চিংড়ি হচ্ছে খাবো, বড় বড় চিংড়ি খাইতে ভালো লাগে, বাট এটা আসলে অতটাও বড় না, মানে মিডিয়াম সাইজ, ঠিক আছে। আর বড় চিংড়ির পাগুলো তো এগুলো তো একটু বড় বড় পা হয়, এই পাগুলো খেতে যে কি মজা লাগে কি বলবো গাইজ আপনাদেরকে। আমি যখন আজকে এই মাছ আলার এখানে ভিডিও করছিলাম, মানে মাছালা কি কি মাছ বেচছে সেই মাছের ভিডিও করছিলাম, তখন হচ্ছে মাছালা আবার মাছগুলো সুন্দর করে সাজাচ্ছে, মানে মাছালা চাচ্ছে যে আমি মাছ বিক্রেতাকে হচ্ছে মানে ভিডিওর মধ্যে নেই। তো বিষয়টা আমার কাছে খুবই ইন্টারেস্টিং লাগছিল। আর গাইজ আমি নিয়ে নিয়েছি ছোট্ট একটা ফুলকপি, কারণ ফুলকপি আমার ফ্রিজে অলরেডি আছে। নিয়েছি বাইগুন, এগুলো আর কি বলবো, শীতের সিজনে যেটা বেশি গুরুত্বপূর্ণ মজাদার সেটা হচ্ছে পুঁই ফল। পুঁই ফল আপনারা কে কে খান? I love পুঁই ফল, কিন্তু আমার স্বামী পুঁই ফল খায় না। তারপর আমি পুঁই ফল কিনেছি, আর এখানে হচ্ছে আমি এক পোয়া পুঁই ফল নিয়েছি, মাত্র অনলি 20 টাকা, 20 টাকার পুঁই ফল নিয়েছি। এটা আলু দিয়ে পুরপুরি করলে, চচ্চড়ি করলে কত মজা লাগে বলেন? খাবে না, এত বেছে বেছে খাওয়ার মানুষ কিন্তু আমার এক এত বেছে বেছে খায় কেউ, এটা খাবো না, এটা খাবো না, সেটা খাবো না। আর হচ্ছে এটা কি নিয়েছি বলেন তো? এটা হচ্ছে কিসের শাক বল, এটা কিসের শাক নিয়েছি? রাই শাক নিলাম না মূলা শাক নিলাম? গাইজ আমার মনে নাই এটা কি শাক। I don't know what to do, আমি তাহাকে চিনতে পারছি না গাইজ। এটা কি মূলা শাক না কি শাক বলেন তো? সরিষা শাক, মূলা মূলা গন্ধ আসছে, সত্যি আমি বুঝছি না যেটা কি শাক। যাই হোক, খাওয়ার বিষয় খাবো নি, পরেরটা পরে দেখবো নি। আর কি কিনলাম? একটা মুরগি কিনেছি, সোনালি মুরগি। আসলে আমি বাজার করতে যাইনি আজকে, আজকে গেছিলাম হচ্ছে আমার বাচ্চার স্কুলে ভর্তির জন্য, স্কুলে খোঁজ খবর নিতে। তো যাওয়ার পরে স্কুলে মানে যেগুলো রাজশাহীতে আমাদের ভালো ভালো স্কুল, সেগুলোতে মোটামুটি ভিড় ভাট্টা, খেলাঠেলির লাইন সিরিয়াল লেগেছিল। তার মধ্যে দিয়ে গুতা গাতা খায় স্কুলে ঢুকলাম। ঢোকার পরে সরকার নাকি এবার আবার রেস্ট্রিকশন করে দিয়েছে, 60টা করে স্টুডেন্ট নিতে হবে, 60টা। তারপরে স্কুল, সেই স্কুল মেলা স্কুলে ঘোরাঘুরি করলাম, করে টোরে তারপরে আমার স্বামী বলে যে চলো তোমাকে একটু বাজার করে দিই। তো এই তার জন্য আমি একটু সামথিং সামথিং বাজার নিতে আসছি। তো পরে স্বামী বলি চিংড়ি মাছ নাও, স্বামী আমার চিংড়ি মাছ নিবে না, তো আমি জোর করে নিয়েছি। আমি রান্না করার পর যদি আমার স্বামী চিংড়ি মাছ খাইতে আসে তাহলে কিন্তু আমি স্বামীটা করে অবস্থা টাইট করে দেবো। এখানে একটা সোনালি মুরগি নিলাম, মুরগিটার দাম হচ্ছে 280 টাকা করে কেজি, তার মানে হচ্ছে মুরগিটা আমাকে 240 টাকাতে দিয়েছে। যাই হোক গাইস, এভরিওয়ান, ভিউয়ার্স, আত্মীয় স্বজন, কুটুম সাথে আপনারা সবাই থাকেন। আমি এখন রান্না করি, একটা বাজে গেছে, কখন রান্না করবো, কখন খাবো, এই জীবন আর ভালো লাগে না। আল্লাহ হাফেজ।